দেশের চলমান বন্যার পরিস্থিতি নিয়ে সচিবালয় সাংবাদিকদের ব্রিফ করছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা। আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
আমরা দেখলাম যে বন্যায় আক্রান্তের সংখ্যা প্রায় সাড়ে নয় লাখ,
দিয়ে দাও, একটা সেট দিয়ে দাও।
কিন্তু আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে দুই লাখ আটাত্তর হাজার। এই সংখ্যাটা অনেক কম। কেন এটা সম্ভব নয়?
এটি এটি আসলে মানে আমাদের যেটা কথা, আমরা ধরেন এটাই যে বললাম যে সকাল পর্যন্ত আমরা টেলিফোন করে করে নিয়ে এসেছি। আমাদের ধরেন এই মুহূর্তে মাঠে কাজ করছে সেনাবাহিনী, নৌবাহিনী, coast guard, civil fire service, civil defence, তারপরে লোকাল যে কান্ট্রিবিউট, এই সমস্ত নিয়ে কাজ করছে। মানে ক্রমান্বয়ে যারা যারা যেখানে পারছে নিয়ে এসেছে, কাজে এই সংখ্যাটা একদম স্ট্যাটিক নয়, এতে বাড়া কমা হচ্ছে। আবার অনেকেই যারা এসেছিলেন আশ্রয়ে, তারা যখন পানি যখন উন্নতি হচ্ছে তখন তারা অনেকে ফিরেও গিয়েছেন, এটাও বলেছেন আমাকে। তো আমরা এটা মানে একটা টেন্টেটিভ দিয়েছি যে এইরকম একটা সংখ্যা আমাদের আছে।
বন্যার উন্নতি হওয়ার পরে আমরা জানি যে বন্যার যখন পানি নেমে যায় তখন নানা ধরনের রোগ ব্যাধি আক্রান্ত হওয়ার একটা চান্স থাকে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমরা যেহেতু বন্যার একটি পূর্ব প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি নানা কারণে, বিভিন্ন অভিযোগ আছে, এখন বন্যার পানি নেমে যাওয়ার পরে যে সকল রোগবালাই হওয়ার সম্ভাবনা থাকে সেটার প্রস্তুতি আমরা নিচ্ছি কিনা?
এটা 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 আমরা বলেছি, আপনাকে ধন্যবাদ। এটা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকেই তারা এটা করে এবং তারা এই প্রস্তুতিটা নিয়ে রাখছে। কারণ বন্যা যখন পানি নেমে যাবে তখন মানুষের যেমন হয় তেমনিভাবে গবাদি পশু, যেমন এই সময় যে ঘাসগুলো যেটা খেয়ে থাকে গবাদি পশু, সেটা ইয়ে হয়, ওখানটা পচনশীল হয়তো, তখন গবাদি পশুর আক্রমণ হয়। তো এই বিষয়টা আমাদের মাথায় আছে এবং আমরা অলরেডি বলে দিয়েছি যেন বন্যা পরবর্তী সময়ে পানিবাহিত রোগ যেটা আছে এটা যেন ছড়িয়ে না পড়ে, এই ব্যাপারে আমাদের পূর্ব প্রস্তুতি আছে। আমাদের ধরেন আসলে আমি কালকে কুমিল্লা ক্যান্টনমেন্টের জিওসি, জেলা প্রশাসন, তাদের সাথে কথা বলেছি। এটা ঠিক একজাক্ট ইয়ে বলা যাবে না, তবে সেনাবাহিনীর তরফ থেকে তারা যেটা বলেছে তাদের নিজস্ব বোট, তারপরে হেলিকপ্টার, তারপরে নৌবাহিনী, কোস্টগার্ড তাদের বোট এবং যে ইয়েগুলো আছে এগুলো ব্যবহার করছে। জেলা প্রশাসন থেকে তারা কান্ট্রি বোটগুলো ব্যবহার করছে। আশেপাশে থেকে এই সমস্ত জিনিস আশেপাশে জেলা থেকেও তারা নিয়ে এসছে, লজিস্টিক্স নিয়ে এসে তারা এগুলো ব্যবহার করছে। তারপর ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স, আমি কালকে ওখানে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের মহাপরিচালক যিনি আছেন উনি এখন ওখানেই আছেন ফেনীতেই, তারাও এখানে কাজ করছেন অন গ্রাউন্ডে। সো।
দেশের চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সচিবালয়ে সাংবাদিকদের সাথে কথা বলছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে।